আসসালামু আলাইকুম। হাতিরঝিলে সেই অসহায়ের বাবার জন্য সহায়তা, আজকে আমি সেই সহায়তার ফান্ডটা ওনার হাতে দিতে এসেছি। গত 2 দিন আগে আমি একটি পোস্ট করেছিলাম, যেটা শিরোনাম ছিল হাতের ওজন। এই পোস্টটা দেখে আপনারা অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েছিলেন। সেই আবেগ থেকে আমার একজন পরিচিত দেশের বাইরে থাকেন, উনি পরিচয় গোপন রেখে একটি ফান্ড পাঠিয়েছেন। আজকে আমি সেটাই ওনাকে দিতে এসেছি। দূর থেকে সেই বাবাটাকে দেখুন, অসহায়ের মতো বসে আছেন। এ পায়ের দিকে ও পায়ের দিকে উনি নজর দিচ্ছেন। কোনো এক জোড়া পা হয়তো ওনার ওয়েট স্কেলে উঠলে উনি 5টা টাকা পাবেন। সারাদিনে উনি 200 থেকে 250 টাকা ইনকাম করেন মাত্র। চলুন ওনার সঙ্গে কথা বলি।
কাকা আসসালামু আলাইকুম, আছেন কেমন?
3 সন্তানের দুজনই খোঁজখবর রাখেন না। ছোট্ট অল্প বয়স্ক একটা মেয়েকে দিয়েছেন উনি গার্মেন্টসে।
খুব খুশি হয়েছে,
বাবা গো, আমি তো অসুস্থ, ওষুধ খেতে পারিনি।
বুঝতে পারছি। ওই জন্যই আমি ওই কথাটা বলেছিলাম যে উনি একজন অসুস্থ মানুষ এবং যথেষ্ট মুরব্বী, এই বয়সে ওনার কাজকর্ম করে খাওয়ার মতো অবস্থা নাই।
ওই মেয়েটার সামান্য ইনকাম, আর উনি দিনে ইনকাম করেন মাত্র 200 থেকে 250 টাকা, যেটা দিয়ে চলে ওনার সংসার।
ওই মেয়েটা আমার চালাইতেছে বাবা,
কি করে মেয়ে?
ঘরে অসুস্থ স্ত্রী, উনি
গার্মেন্টস বয়সে গার্মেন্টস কাজ করে।
আর এমনি আপনার হচ্ছে স্ত্রী আছে,
এনার মতোই বয়স্কা,
ওই তো আমার মতো বয়স,
সেও কোনো কাজ করতে
বয়স্ক, কোন
কোনো কর্ম করতে
পারেন না।
কর্ম করতে পারে না।
এভাবেই চলছে তার সংসার।
এইখানে এটা নিয়ে বসেন বিকালে, কেমন কি হয়
বাবা 200-250 টাকা হয়।
বুঝতে তো পারছি যে ওই 5 টাকা দিয়ে 5 টাকা 10 টাকা দিয়ে 200-250 টাকা ওগুলা হয়।
সহায়তার এই ফান্ডটা এখন আমরা ওনার হাতে পৌঁছে দিচ্ছি। উনি টাকাটা পেয়ে অনেক আবেগে আপ্লুত হয়ে পড়েছিলেন এবং যিনি দান করেছেন তিনি সহ আমাদের সবার জন্যে উনি দোয়া করলেন, প্রাণ ভরে দোয়া করলেন।
তুমি হেফাজত করো, মাহফুজ করো।
এমন অসহায় মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি তাহলে সমাজটা আরও অনেক সুন্দর হবে। কেউ যদি ওনাকে সহায়তা করতে চান, চেষ্টা করবেন সরাসরি এসে ওনাকে সহায়তা করার। দানের নিয়মটাই হয়তো।